আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো Trauma Institute of Medical Technology radiology বিভাগের একজন মেধাবী শিক্ষার্থীর সাথে। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমি মোহাম্মদ জুনাইদ হাসান জাহিদ, ট্রমা আইএমটির তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের একজন ছাত্র, ময়মনসিংহ
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
জাতীয় উচ্চ বিদ্যালয়।
আপনার শিক্ষা জীবন নিয়ে কথা শুরু করি। ট্রমা ইনস্টিটিউটে আপনার যাত্রা কেমন ছিল? কেন আপনি রেডিওলজি বিভাগ বেছে নিয়েছেন?
আসলে আমি চিকিৎসার প্রযুক্তি বরাবরই আগ্রহী ছিলাম। রেডিওলজি একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জিং ক্ষেত্র, যেখানে রোগ নির্ণয়ের ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রমা ইনস্টিটিউট এই বিষয়ে যথেষ্ট সুযোগ সুবিধা ও অভিজ্ঞ শিক্ষক রয়েছেন, তাই এই প্রতিষ্ঠানকে আমি বেছে নিয়েছি।
অসাধারণ। আমাদের প্রতিষ্ঠানে এসে আপনি কি কি শিখছেন এবং কোন বিষয়ে আগ্রহ তৈরি হয়েছে বেশি?
আমরা যেমন এক্স রে, আল্ট্রাসোনোগ্রাফি, সিটি স্ক্যানের মতো বিভিন্ন বিষয়ে হাতে কলমে কাজ করছি, তেমনি ক্লাসরুমে থিওরি নিয়েও কাজ করছি। সিটি স্ক্যানই আমার কাছে সবচেয়ে বেশি আগ্রহের বিষয়।
আপনার ক্লাসরুম বা ল্যাবের কোন স্মরণীয় মুহূর্ত আমাদের সঙ্গে ভাগ করে নিতে চাইবেন?
অবশ্যই আমাদের প্রথম যখন X ray class X ray ক্লাসে যখন হাতে মেশিন চালানোর সুযোগ পেলাম, তখন সবার মধ্যে এক ধরনের ভয় ও উৎসাহ একসাথে কাজ করেছিল। সেটা আমার কাছে সবচেয়ে স্মরণীয় মুহূর্ত।
আপনার ব্যাচমেট বা সিনিয়রদের মধ্যে কেউ কি আছেন যিনি আপনাকে বিশেষভাবে অনুপ্রাণিত করেছেন?
হ্যাঁ, আমাদের একজন সিনিয়র ভাই আছেন, যিনি এখন ইন্টার্নশিপ করছেন। তিনি আমাদের নিয়মিত দিক নির্দেশনা দেন এবং নিজের অভিজ্ঞতা শেয়ার করেন। সেটা আমাদের অনেক অনুপ্রেরণাদায়ক।
ভবিষ্যতে আপনি নিজেকে কোথায় দেখতে চান?
আমি একজন দক্ষ রেডিওলজিস্ট হিসাবে নিজেকে গড়ে তুলতে চাই। চিকিৎসকদের রোগ নির্ণয়ে সঠিক রিপোর্ট দিতে পারাই হবে আমার সব সবচেয়ে বড় সাফল্য।
রেডিওলজি কোর্সে আপনার সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় কোনটি মনে হয় আর আপনি কিভাবে তা সামলান?
অ্যানাটমি শুরুতে আমার কাছে একটু জটিল লেগেছিল, তবে গ্রুপ স্টাডি, ইউটিউব টিউটোরিয়াল ও শিক্ষকদের সহায়তায় বিষয়টি এখন অনেকটাই সহজ হয়ে গিয়েছে।
আপনি কি আপনার শিক্ষকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমাদের শিক্ষকরা অত্যন্ত আন্তরিক। ওনারা শুধু ক্লাসরুমে শেখান না, বরং জীবনের দিক নির্দেশনা দেন। আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
নতুন যারা রেডিওলজি বিষয়ে পড়তে চান তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
এই পেশায় আসতে হলে মনোযোগ, ধৈর্য আর প্রযুক্তির প্রতি ভালোবাসা থাকা অত্যন্ত জরুরি। নিয়মিত ক্লাস করা, প্র্যাকটিক্যালের প্রতি গুরুত্ব দেওয়া ও শেখার আগ্রহ থাকলে সাফল্য অবশ্য আসবেই।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম রেডিওলজি অ্যান্ড ইমেজিং কোর্সের গুরুত্ব। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।